21শে আগস্ট বুধবার বিকেল 5টা থেকে কলকাতা প্রেস ক্লাবের রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন এবং আলোক ফাউন্ডেশন পশ্চিমবঙ্গের মহান ব্যক্তিত্বদের কর্মসংস্কৃতি এবং বলিষ্ঠ ভূমিকাকে সম্মান জানাতে চতুর্দশ বর্ষ বঙ্গ শিরোমণি সম্মান প্রদান অনুষ্ঠান 2024 আয়োজন করেছে। এখানে বিশেষ অতিথি আলী আশরাফ মাইহো, জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন ও সমাজকর্মী কৌশিক ভাদুরী, কম্পিউটার শিক্ষা, অমৃত বার্তা পত্রিকার সম্পাদক অরূপ গুহ। এই অনুষ্ঠানে সম্মান প্রাপকদের নাম হল গায়িকা শুভ্রা মণ্ডল, অ্যাসিড সার্ভাইভাল অপরাজিতা গাঙ্গুলি, সামাজিক কর্মী মহাশ্বেতা মুখার্জি, হাইকোর্টের অ্যাডভোকেট মেঘ সায়ন্তনী ঘোষ, তপন জানা এবং সমাজকর্মী ডক্টর সর্বাণী চক্রবর্তী। বিশেষ শংসাপত্র প্রাপক সমাজকর্মী রতন দলুই। তাছাড়াও এখানে উপস্থিত ছিলেন দেবব্রত রায়চৌধুরী, দেবশ্রী মুখার্জি, রিয়া দাস, সুশান্ত চৌধুরী, গোপীনাথ ধার, তনুশ্রী ধার, আকাশ চ্যাটার্জি সহ অন্যান্যরা।
রাখো বিশ্বাস, জীবনে ভেঙে পড়ো না কখনো, সামনে বুক চিতিয়ে এগিয়ে চলো, ভাবো তোমার দিকে শক্তি ঝর্ণাই এখন।
আমি দীর্ঘ 8 বছর হয়ে গেছে এই অ্যাসোসিয়েশনের সাথে জড়িত। আমি অনেক কটা প্রোগ্রাম করেছি, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনকে নিয়ে ত্রিপুরায় করেছি। আমি দুঃখিত অনুপদা, একটা প্রোগ্রাম দিল্লিতে আমাদের করার কথা ছিল এবং এটা হবে, হয়তো কিছুদিন দেরি হবে। উপরাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আমরা শুভেচ্ছা বার্তাও পেয়ে গেছিলাম, কিন্তু আমি একটা খুবই একটা কঠিন সময়ের সাথে লড়াই করছি। কারণ অনুপদাকে আমি সব কিছুই বলি, প্রায়ই কথা হয়। আমি বেসিক্যালি কবিতা লিখি, আমার একটা হিন্দি নিউজ পেপার আছে দিল্লি থেকে পাবলিশ হয়। আমাকে দিল্লি থেকে ছুটে আসতে হয়েছে, আজকে 2.5 মাস আমি কলকাতাতেই আছি। আমি এই যে লড়াইটা করছি, এই লড়াইয়ে আমি অনেক কিছু শিখেছি। আমি কয়েকটা কথা সবাইকে বলতে চাই। জীবনে যেখানেই শেষ হয়ে যায় সেখানে আবার শুরু করতে হবে, রিস্টার্ট। আমি আবার রিস্টার্ট করছি আমার জীবনে, কারণ ভেঙে পড়েছিলাম, অনেকটাই ভেঙে পড়েছিলাম। অনুপ দ্বারা বড় ভাই অনেকরা রয়েছেন যারা আমাকে এই সময়টায় মেন্টালি আমাকে সাপোর্ট করছে। আমি কিছু হিন্দি কবিতা, কিছু মানে কবিতা না, আমি আজকাল একটু শায়রি লেখার চেষ্টা করছি, তো কিছু কিছু ফেসবুকে পোস্টও করি, তো হিন্দিতে কিছু বলার চেষ্টা করি। वक्त वो चीज होता है, वक्त वो चीज होता है जो कभी भी बदल जाएगा। अब समय को ध्यान दो, समय को समय दो, उसके ऊपर चलो, रास्ता खुद निकल के आ जाएगा।
না, এটা একটা বিরল অনুষ্ঠান যেখানে আমরা যারা পিছিয়ে পড়া মানুষ এবং মানুষের জন্য কাজ করছে, যেটা আজকের দিনে বিরল, তাই তাদের একটা বিরল সম্মান দেবার চেষ্টা করছি এবং তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করছি যেখান থেকে তারা অন্যদের সোর্স অফ ইন্সপিরেশন হতে পারে।
এবং তাদের দেখে আরও কিছু মানুষ বঙ্গ শিরোমণি হতে এগিয়ে আসবে, কারণ আমাদের এখন বঙ্গ শিরোমণিদের প্রয়োজন, যারা এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেই সময় থেকে আমাদের টেনে বের করবে। সেইটা বের করবার জন্য যেরকম অনুপবাবু বললেন, স্পিরিচুয়াল পাওয়ার দরকার এবং প্রত্যেক মানুষের নিজের উইকনেস ঝেড়ে ফেলে নিজেদের শক্তিকে সঞ্চয় করতে হবে এবং সেটা নিজেকেই করতে হবে, ছেলে মেয়ে নির্বিশেষে। যেমন এই অনুষ্ঠানটি, এই সম্মানটি দেওয়া হয়েছে ছেলে মেয়ে, জাতি, ধর্ম, জেন্ডার নির্বিশেষে। আমরা ট্রান্সজেন্ডারদেরকেও দিয়েছি। সেরকম সবাইকে সবাইকে প্রতিবাদ করতে হবে আজকের এই দুর্বিষহ সমাজ থেকে বেরোনোর জন্য, এবং লিডারশিপে থাকবেন বঙ্গ শিরোমণিরা, যাদের আমরা সমাজের কাছে আজকে তুলে ধরলাম এবং তাদের যে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো সেটা তাদের নিজেদের ইন্সপিরেশন এবং তারা অন্যদের যাতে ইন্সপিরেশন হয়ে উঠতে পারেন সেই জন্য।
যারা, যেটা আমাদের প্রেসিডেন্ট বলেছিল যে সমাজে যারা বঙ্গ শিরোমণি পাওয়ার যোগ্য সেই সব ব্যক্তিকে আমার সামনে তুলে ধরেছিল, তাদেরকে আমরা দিয়েছি। এবং শুধু আমরা মানে ট্রফি দিইনি, আমরা তাদেরকে গোল্ড মেডেল দিয়েছি। তারা বলতে পারবে তারা গোল্ড মেডেলিস্ট। তারে আমরা বিভিন্ন ক্যাটাগরির উপর দিয়েছি। এবং যারা এখন যেটা বলেছিল যে আমরা ট্রান্সজেন্ডার যারা প্রথম তিনি হাইকোর্টের অ্যাডভোকেট হয়েছে, তারাকে আমাকে এনে দিয়েছিল আমাদের সভাপতি এক্স জাজ ঘোষ, সেই অনুযায়ী তাকে দেওয়া হয়েছে। সেরকম বিখ্যাত বিখ্যাত মানুষকে দিয়েছি, মোট 11 জনকে, 10 জনকে একজন সার্টিফিকেট। দুর্বারও আছে, দুর্বারেরও
এই যে প্রত্যেক ক্ষেত্রে আপনারা যে বিভিন্ন এই যে সম্মানগুলো করেন, এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য হচ্ছে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা নিজের বক্তব্য নিজের ভাব প্রকাশ করতে পারে না, বা তাদেরকে অনেকে একটা পিছনের দিকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে চলে যায়, তাদেরকে সামনের সারিতে নিয়ে এসে সম্মান দিয়ে।
আমাকে আজ এখানে ডাকার জন্য এবং যেই সম্মান আমাকে দিলেন ওনারা, তার জন্য আমি সত্যিই খুব আপ্লুত এবং ধন্যবাদ জানাই আমি প্রেস ক্লাবের সমস্ত সদস্যদের, আমাদের শুভাশিস দাকে। আর দু চার কথা হচ্ছে কেন আমাকে আজকে ওনারা ডাকলেন। আমি প্রায় স্টুডেন্ট লাইফ থেকেই এই সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত। আমি 2003-এ আমি একটি আমার সংস্থা তৈরি করি। তাতে আমার এখন 100 জনের উপর বাচ্চা আমাদের আশ্রমে থাকে, আমার হোম আছে বাচ্চাদের। এছাড়া আমি নেশা সংক্রান্ত বিষয়ে প্রচুর কাজ করে থাকি। আমাদের ডি অ্যাডিকশান সেন্টার, আমাদের একটি ডি অ্যাডিকশান সেন্টার আছে। আর আমাদের কেন্দ্রীয় সরকারের কিছু প্রকল্প চলে, সেটা হচ্ছে যেখানে বাচ্চাদের আমরা যাতে ছোট থেকেই তাদের বুঝিয়ে দেওয়া যে নেশা জিনিসটা কতটা ক্ষতিকর। সেই হিসেবে আমাদের ওই তিনতলা পার্ক সার্কাস তপসিয়া এই এলাকাটা 1200 বাচ্চার ওপরে কাজ হয়, সেখানেও আমাদের ডি অ্যাডিকশান সেন্টার রয়েছে। এছাড়া আমাদের মোবাইল মেডিকেল ইউনিট চলে, গ্রামে গঞ্জে গিয়ে আমরা ট্রিটমেন্ট করাই, আমাদের দাতব্য চিকিৎসালয় চলে, আমাদের বাচ্চাদের দুটো হোম চলে, একটা ছেলেদের একটি মেয়েদের। তো আজকে জানেনই প্রেসে আজকে যা অবস্থা, আজকে আমাদের পশ্চিমবঙ্গের যা সিচুয়েশান, আমি সেখানে এতগুলি বাচ্চাকে নিয়ে, মেয়েদের আমাদের 50 জন মেয়ে থাকে, তো সেই নিয়ে আমরা কাজ করছি, আমিও একজন মহিলা হয়েই। তো অনেক মানে দুর্গম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকেও যেতে হয়েছে, তো সেইরকম পরিস্থিতি, সেই অভিজ্ঞতা আমারও আছে। 2017 সালে একটি নিউজ বেরিয়েছিল, আপনারা জানেন কিনা জানি না, তো তখনও পুলিশ সেই রকমই ছিলেন আর আজও সেই রকমই অবস্থা আছে। তো সেই ঘটনাটি 2017 সালের ঠিক ইন্টারন্যাশনাল ওমেন্স ডের আগে ঘটনাটা হয়েছিল, আগের রাত্রিরে। এবং আমি তখন এয়ারপোর্ট থেকে ফিরছিলাম, সকালে আমার একটি মিটিং ছিল, আমি মানে যেহেতু আমি সেই দিনই আমার রাত্রিরে আমার ব্যাক করতে হয়েছে, তো আমার ট্যাক্সি যে নিয়েছিলাম সেই ট্যাক্সিটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। তো আমাকে ঠিক 2.5 নম্বর থেকে বেরিয়ে গিয়ে দেখা যায় যে আমার ট্যাক্সিটা খারাপ হয়ে গেছে, তখন প্রায় রাত 12টা বাজে। তো সেই পরিস্থিতিটা খুব ভয়ানক, যে ভগবান হয়তো আমাকে সেভ করেছেন, কিন্তু সেই আমার হাজব্যান্ড সেই সঠিক মুহূর্তে সেইখানে পৌঁছাতে পেরেছিল। তার জন্য এয়ারপোর্ট থানার একজন যে ডিউটি অফিসার তাকে সাসপেন্ডও করা হয়েছিল। তো এই ধরনের পরিস্থিতি আমাদের মহিলাদের প্রতি মুহূর্তেই ফেস করতে হয়, আগামী দিনেও করতে হবে। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমরা আজকে প্রতিবাদে ঝড় তুলেছি, আমরা সবসময় তিলোত্তমার পরিবারের এবং সবার পাশে আছি।
আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের এইখানে যারা আমরা কাজ করি, বিভিন্ন ধরনের কাজ করি, বিভিন্ন ধরনের সেক্টরে কাজ করি, তাদের একটা অপরচুনিটিস, এই অপরচুনিটিস পেলে আমাদের শুধু কর্মপদ্ধতি, কর্মপ্রক্রিয়া এবং আমাদের যেটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাও ভীষণ রকমভাবে ত্বরান্বিত করে। এবং পরবর্তীকালে আমরা আরও বেশি ফাউন্ডেশনের কাজ করব, আরও মানুষের কাছে পৌঁছাবো। এবং অলোক ফাউন্ডেশন এবং রিপোর্টার্স অ্যাসোসিয়েশন যেভাবে আমাদের সহযোগিতা করলেন, আমাদের তুলে ধরলেন, সেইভাবে আমরা আরও সম্মানিত বোধ করেছি।
এই স্টিকার রাখো।
এবং সম্মান তো একটা অনুপ্রেরণা যোগায়, এবং আমার মনে হয় এই অনুপ্রেরণা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমার নাম কৌশিক ভাদুরী, আমি নেটজোন কম্পিউটার এডুকেশনের চেয়ারম্যান। আমাদের 7 জন ছাত্র নিয়ে আমরা শুরু করেছিলাম, আজকে 700 জন ছাত্রে পৌঁছেছি। 35% পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে আসা ছাত্রছাত্রীদের আমরা free of cost education provide করছি। এবং শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের চরিত্র গঠন করা এবং নানা ধরনের সামাজিক কাজে তাদেরকে নিয়োজিত করা, উৎসাহিত করা, এটাও একটা আমাদের মুখ্য উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যটা আমরা কাজ করছি।
বঙ্গ শিরোমণি সম্মান কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল। এখানে নারীদেরই বেশি সম্মানিত করা হলো, 10 জনকে মোট সম্মানিত করা হয়েছে, তার মধ্যে নারীর সংখ্যা বেশি। বিশেষ করে মানে যারা মানে থার্ড জেন্ডার তাদেরকে বা অ্যাসিড সারভাইভার তাদেরকে, এগুলো আমার খুবই ভালো লেগেছে। মানে এই ধরনের মানুষকে সম্মানিত করতে পেরে আমাদের অ্যাসোসিয়েশন যে সম্মানিত করেছে, চিহ্নিত করে, তার জন্য আমি ভীষণ ভীষণ খুশি, হ্যাপি যে যেখানে তারা সম্মান মানে মানে পায়, পাওয়ার যোগ্য, কিন্তু কেউ তাদের সম্মান প্রাপ্যটুকু দেয়নি। সেখান থেকে আমরা যে এনে তাদেরকে সম্মানিত করতে পেরেছি, এই এখন যে সিচুয়েশান চলছে, মহিলাদের যে এইভাবে মানে মানে একটা সম্মানিত করতে পেরে তারাও যে একটা উৎসাহ পাচ্ছে, এটাই আমাদের অনেক কিছু পাওয়া চাওয়া।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।